আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইতিমধ্যে আবহাওয়ার কিন্তু অনেকটাই পরিবর্তন হয়েছে, বিশেষ করে 21শে ডিসেম্বর কিন্তু বৃষ্টির তীব্রতা আরও অনেকটাই বৃদ্ধি পাবে। তবে বিগত দু একদিন আগে যে ভিডিওগুলো করেছিলাম সেখানে দেখা যাচ্ছে যে বৃষ্টি কিন্তু বেশ কিছুদিন যাবৎ অব্যাহত থাকার সম্ভাবনা রয়েছিল। তবে আজকে দেখা যাচ্ছে যে এই বৃষ্টিটি কিন্তু 21শে ডিসেম্বর বা 22 এবং কি 20শে ডিসেম্বর কিছুটা থাকলেও তবে 21শে ডিসেম্বর সারাদিন ও সারা রাতে কিন্তু এই বৃষ্টির তীব্রতা অনেক গুণই বৃদ্ধি পাবে বাংলাদেশের মধ্যমাঞ্চল এবং কি বাংলাদেশের দক্ষিণ দিয়ে যেসব জেলাগুলো রয়েছে কি কিন্তু এই বিগত বৃষ্টিটি কিন্তু অনেকটাই বৃদ্ধি পাবে। তো আমি এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব 21শে ডিসেম্বর সকাল থেকে সারাদিন ও রাতে কখন কোন জেলায় কী পরিমাণে বেশি সম্ভাবনা তার সমস্ত কিছু আমি এই ভিডিওতে কিছু ধারণা দেওয়ার চেষ্টা করব। তো অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর আপনি কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে আপনার জেলার নামটি লিখে জানাবেন, তাহলে পরবর্তী ভিডিওতে আপনার জেলার আপডেট আমরা তুলে ধরার চেষ্টা করব। তো আমরা যদি মূল ভিডিওতে চলে আসি তাহলে দেখব মূলত বঙ্গোপসাগরে তৈরি হয়েছে লঘুচাপ, এর ফলে কিন্তু আগামী 21শে ডিসেম্বর রোজ শনিবার সকাল থেকেই বাংলাদেশে শুরু হয়ে যাবে তীব্র বৃষ্টি, যা সারাদিন ও সারা রাত অব্যাহত থাকবে। বাংলাদেশের দক্ষিণে যেসব জেলাগুলো রয়েছে গিয়ে কিন্তু এই বৃষ্টিটি কিন্তু অবস্থান করবে। তো পরবর্তীতে যদি আমরা দেখি লক্ষ্য করি তাহলে দেখব যে 21শে ডিসেম্বর রোজ শনিবার সকাল থেকে যদি লক্ষ্য করি তাহলে দেখব সকাল সকালে কিন্তু বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে। এদিকে সাতক্ষীরা, খুলনা, যশোর, নড়াইল, গোপালগঞ্জ, মাদারীপুর, বরিশাল, পিরোজপুর, ঝালকাঠি, বরগুনা, পটুয়াখালী, ভোলাতে কিন্তু সকাল 6টার সময় থেকে হালকা থেকে মাঝারি লেভেলে বৃষ্টি প্রবেশ করতে চলেছে। এছাড়া এদিকে শরীয়তপুর, চাঁদপুর, লক্ষ্মীপুর, ভোলাতেও কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা তৈরি হচ্ছে। 21শে ডিসেম্বর রোজ শনিবার সকাল 6টার সময় কিন্তু আস্তে আস্তে বৃষ্টি প্রবেশ করতে চলেছে। তো এর পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে দেখি তাহলে দেখবো 21শে ডিসেম্বর সকাল 9টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো আস্তে আস্তে কিন্তু বৃষ্টি আরও অনেক নতুন করে বেশ কিছু জেলায় কিন্তু আসতে চলেছে। বিশেষ করে এদিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে মুন্সিগঞ্জ, শরীয়তপুর, চাঁদপুর, ফরিদপুর, মাদারীপুরে কিন্তু আস্তে আস্তে বৃষ্টি এদিকে প্রবেশ করতে চলেছে। এছাড়া এদিকে যশোর, নড়াইল, গোপালগঞ্জ, মাদারীপুর, বরিশাল, পিরোজপুর, ঝালকাঠি, বরগুনা, পটুয়াখালী, ভোলা, বাগেরহাট, সাতক্ষীরা, খুলনাতে কিন্তু অতি তীব্র বৃষ্টির সম্ভাবনা থাকতেছে। 21শে ডিসেম্বর রোজ শনিবার সকাল 9টার সময় কিন্তু এদিকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকতেছে। তবে বাংলাদেশের উত্তর দিয়ে কোথাও তেমন একটা কিন্তু মেঘ বা বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকতেছে না। এর পরবর্তীতে যদি 21শে ডিসেম্বর রোজ শনিবার দুপুর 12টার সময় লক্ষ্য করি তাহলে দেখবো বৃষ্টি কিন্তু আস্তে আস্তে আরও নতুন করে বেশ কিছু জেলায় যাচ্ছে এবং কি দুপুর 12টার সময় যেসব জেলাগুলিতে বৃষ্টি হচ্ছে সেগুলো হচ্ছে বরগুনা, পটুয়াখালী, ভোলা, ঝালকাঠি, পিরোজপুর, বরিশাল, গোপালগঞ্জ, মাদারীপুর, নড়াইল, যশোর, সাতক্ষীরা, খুলনা, বাগেরহাটে কিন্তু অতি ভারী বৃষ্টি এদিকে দেখা যাচ্ছে থাকতেছে। 21শে ডিসেম্বর দুপুর 12টার সময় কিন্তু এদিকে অতি ভারী বৃষ্টি থাকতেছে। এছাড়া মুন্সিগঞ্জ, শরীয়তপুর, চাঁদপুর, লক্ষ্মীপুর, নোয়াখালী, ফেনীতে কিন্তু হালকা পরিমাণে বৃষ্টির সম্ভাবনা থাকতেছে 21শে ডিসেম্বর দুপুর 12টার সময়। তবে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু বৃষ্টির তীব্রতা অনেক গুণই বৃদ্ধি পাবে বাংলাদেশের বিভিন্ন জেলায়।
তো এদিকে দুপুর 12টার সময় দেখতে পাচ্ছেন এইসব অঞ্চলে কিন্তু ভারী বৃষ্টি থাকতেছে। এছাড়া এদিকে চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, মাগুরা, ফরিদপুর, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জে কিন্তু হালকা পরিমাণে বৃষ্টি থেকেই যাচ্ছে 21শে ডিসেম্বর রোজ শনিবার দুপুর 12টার সময়। তো এর পরবর্তীতে যদি দুপুর 2টোর সময় লক্ষ্য করি তাহলে দেখব দুপুর 2টোর সময় কিন্তু ভারী বৃষ্টি থাকতেছে বাংলাদেশের খুলনা এবং বরিশালের ভিতর যেসব জেলাগুলো রয়েছে গিয়ে কিন্তু সকাল সকাল অতি তীব্র বৃষ্টি থাকতেছে। এছাড়া এদিকে ফরিদপুর, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, মাদারীপুর, গোপালগঞ্জ, নড়াইল, মাগুরা, যশোর, সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, পিরোজপুর, বরিশাল, ঝালকাঠি, বরগুনা, পটুয়াখালী, ভোলা, লক্ষ্মীপুর, নোয়াখালী, ফেনী, কুমিল্লা, চাঁদপুর এদিকে দেখতে পাচ্ছেন দুপুর 2টোর সময় কিন্তু অতি তীব্র বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে আমরা যে আগে দুই একটি ভিডিও করেছিলাম সেখানে কিন্তু দেখানো হয়েছিল যে বা সেখানে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছিল আগামী 20, 21, 22শে ডিসেম্বর কিন্তু তীব্র বৃষ্টির সম্ভাবনা রয়েছিল। তবে এখন দেখা যাচ্ছে তবে 20 এবং 22শে ডিসেম্বর কিন্তু তেমন একটা বৃষ্টির সম্ভাবনা থাকতেছে না, শুধুমাত্র 21শে ডিসেম্বর ভোর থেকে কিন্তু সারা রাত এবং কি 21শে ডিসেম্বর সারাদিন কিন্তু এই তীব্র বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে, যা দেখা যাচ্ছে উইন্ডি থেকে। এর পরবর্তীতে দুপুর 2টোর সময় দেখতে পাচ্ছেন এদিকে কিন্তু অতি তীব্র বৃষ্টির সম্ভাবনা থাকতেছে, যা দেখা যাচ্ছে উইন্ডি থেকে সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, পিরোজপুর, বরিশাল, গোপালগঞ্জ, নড়াইল, যশোর, মাদারীপুর, ঝালকাঠি, বরগুনা, পটুয়াখালী। তো দুপুর 2টোর সময় দেখতে পাচ্ছেন এদিকে কিন্তু অতি ভারী বৃষ্টি থাকতেছে। তো এর পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো আমরা যদি 21শে ডিসেম্বর রোজ শনিবার বিকেল 5টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখব ঢাকা সহ এর আশপাশে যেসব জেলাগুলো রয়েছে এদিকে কিন্তু অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকতেছে। বিশেষ করে ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, শরীয়তপুর, চাঁদপুর, কুমিল্লা, লক্ষ্মীপুর, নোয়াখালী, ফেনী, ভোলা, পটুয়াখালী, বরগুনা, ঝালকাঠি, পিরোজপুর, বরিশাল, গোপালগঞ্জ, মাদারীপুর, নড়াইল, যশোর, সাতক্ষীরা, খুলনা, বাগেরহাটে কিন্তু অতি তীব্র বৃষ্টির সম্ভাবনা থাকতেছে বিকেল 5টার সময়। এছাড়া এদিকে মানিকগঞ্জ, রাজবাড়ী, ফরিদপুর, মাগুরা, ঝিনাইদহতে কিন্তু অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকতেছে 11 ডিসেম্বর রোজ শনিবার বিকেল 5টার সময় কিন্তু এদিকেও ভারী বৃষ্টির সম্ভাবনা থাকতেছে। এছাড়া যদি এদিকে লক্ষ্য করি তাহলে দেখবো খাগড়াছড়ি, রাঙামাটি, চট্টগ্রাম, কক্সবাজার, বান্দরবনে কিন্তু আস্তে আস্তে বৃষ্টি প্রবেশ করতে চলেছে। আবার এদিকে ব্রাহ্মণবাড়িয়া, নরসিংদী, গাজীপুরেরও কিন্তু কিছু কিছু অংশে হালকা পরিমাণে বৃষ্টির সম্ভাবনা থাকতেছে 21শে ডিসেম্বর রোজ শনিবার বিকেল 5টার সময়। এর পরবর্তীতে যদি আমরা 21শে ডিসেম্বর রাত 8টার সময় লক্ষ্য করি তাহলে দেখবো বৃষ্টির তীব্রতা কিন্তু অনেক গুণই বৃদ্ধি পাচ্ছে বিভিন্ন জেলায়। বিশেষ করে এদিকে নতুন করে আসতেছে এদিকে ফেনী, কুমিল্লা, চট্টগ্রাম, নোয়াখালী, লক্ষ্মীপুর, চাঁদপুরে কিন্তু নতুন করে আস্তে আস্তে বৃষ্টি প্রবেশ করতে চলেছে। এছাড়া এদিকে নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, শরীয়তপুর, মাদারীপুর, গোপালগঞ্জ, বরিশাল, পিরোজ, এদিকে ঝালকাঠি, পটুয়াখালী, ভোলা, বরগুনা, বাগেরহাট, সাতক্ষীরা, খুলনা এদিকে কিন্তু ভারী বৃষ্টি অব্যাহত থাকতেছে 21শে ডিসেম্বর রাত 9টার সময়। আবার এদিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, রাজবাড়িতেও কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকতেছে রাত 8টার সময়। তো এছাড়া এদিকে চট্টগ্রামে কিন্তু আস্তে আস্তে বৃষ্টি প্রবেশ করতে চলেছে রাত 8টার সময়। তো এর পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো 21শে ডিসেম্বর রোজ শনিবার রাত 12টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো উপকূলীয় অঞ্চলে কিন্তু এই ভারী বৃষ্টি কিন্তু অবস্থান করতেছে। বিশেষ করে অবস্থান করতেছে। বিশেষ করে এদিকে যদি লক্ষ্য করি তাহলে দেখব সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, বরগুনা, পটুয়াখালী, ভোলা, লক্ষ্মীপুর, নোয়াখালী, ফেনী, চট্টগ্রাম সহ দেখতে পাচ্ছেন এদিকে কিন্তু ভারী বৃষ্টি অব্যাহত থাকতেছে। এছাড়া এদিকে ঝালকাঠি, পিরোজপুর, বরিশালেরও কিন্তু কিছু কিছু অংশে রাত 12টার সময় কিন্তু ভারী বৃষ্টির দিকেও থাকতেছে, যা দেখা যাচ্ছে উইন্ডি থেকে। তবে আগামী দিনে যে দুটি ভিডিও আপলোড করেছিলাম আমরা, যে ভিডিওতে দেখানো হয়েছিল যে 21শে ডিসেম্বর, 22 ও 20 এবং কি 19শে ডিসেম্বর পর্যন্ত কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছিল। তবে এখন দেখা যাচ্ছে কিন্তু এই বৃষ্টির তীব্রতা কিন্তু কিছুটা অনেকটাই নিম্নমুখী হচ্ছে। তো যেহেতু আবহাওয়া পরিবর্তনশীল, তো যে কোনো সময় কিন্তু আবহাওয়া পরিবর্তন হতে পারে। তো আপাতত দেখা যাচ্ছে এই বৃষ্টি কিন্তু আগামী 21শে ডিসেম্বর সারাদিন ও সারা রাতে কিন্তু অব্যাহত থাকবে বাংলাদেশের দক্ষিণের জেলাগুলোতে, এবং দুপুরে কিন্তু বাংলাদেশের মধ্য বাংলাদেশেও কিন্তু এই বৃষ্টি অব্যাহত থাকার সম্ভাবনা রয়েছে অনেকটাই বেশি। তার পরবর্তীতে যদি 21শে ডিসেম্বর রাত 2টোর সময় লক্ষ্য করি তাহলে দেখবো হালকা পরিমাণে বৃষ্টির সম্ভাবনা থাকতেছে। এদিকে চট্টগ্রাম, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, ভোলা, পটুয়াখালী, বরগুনা, ঝালকাঠি, পিরোজপুর, বরিশাল, বাগেরহাট, সাতক্ষীরা, খুলনাতে কিন্তু হালকা পরিমাণে দুপুর রাত 2টোর সময় কিন্তু এদিকে বৃষ্টির সম্ভাবনা থেকেই যাচ্ছে। এছাড়া খাগড়াছড়ি, রাঙামাটির কিন্তু কিছু কিছু অংশে হালকা পরিমাণে বৃষ্টির সম্ভাবনা থেকেই যাচ্ছে। পরবর্তীতে কিন্তু এই লঘুচাপটি কিন্তু আস্তে আস্তে গতি হারিয়ে ফেলে বা শক্তি কিন্তু হারিয়ে ফেলে আস্তে আস্তে কিন্তু নিম্নচাপ আকারে কিন্তু বাংলা তো রাত 2টোর সময় কিন্তু এদিকে অতি ভারী বৃষ্টি কিন্তু থাকতেছে। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো 22শে ডিসেম্বর রোজ শনিবার ভোরেও কিন্তু কিছু জেলায় হালকা পরিমাণে বৃষ্টি থাকতেছে। তবে 22শে ডিসেম্বর বাংলাদেশের উত্তর দিয়ে যেসব জেলাগুলোর সেদিকে কিন্তু হালকা পরিমাণে মেঘ ঘোরাফেরা করতেছে, অর্থাৎ কিছু কিছু অংশে কিন্তু সামান্য পরিমাণে বৃষ্টি হলেও হতে পারে। এদিকে ভারী লেভেলে মেঘ কিন্তু ঘোরাফেরা করতেছে। তবে এদিকে খাগড়াছড়ি, এদিকে চট্টগ্রাম, কক্সবাজার, বান্দরবন, টেকনাফ, রাঙামাটি, খাগড়াছড়িতে কিন্তু হালকা পরিমাণে মেঘ কিন্তু বা হালকা পরিমাণে বেশি সম্ভাবনা কিন্তু এদিকেও। তো 22শে ডিসেম্বর রোজ রবিবার সকালেও কিন্তু এদিকে হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে। তবে সামনের দিনগুলোতে দেখব কী পরিমাণে থাকবে আবহাওয়া, বা আগামী ডিসেম্বরের শেষের দিকে কিন্তু আবারও নতুন করে আসতে পারে বৃষ্টি, যা দেখা যাচ্ছে উইন্ডি থেকে। বিশেষ করে এদিকে যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখব 24শে ডিসেম্বর কিন্তু হালকা পরিমাণে বৃষ্টি প্রবেশ করতে চলেছে বাংলাদেশে। এবং কি সামনের দিনগুলো যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখব 28শে ডিসেম্বর কিন্তু যদি লক্ষ্য করি তাহলে দেখবো 28শে ডিসেম্বর কিন্তু নতুন করে আবারও বৃষ্টি প্রবেশ করতে চলেছে, যা দেখা যাচ্ছে উন্ডি থেকে ভারতের এই অংশ থেকে কিন্তু আস্তে আস্তে বাংলাদেশের দিকে কিন্তু বৃষ্টি আসার সম্ভাবনা রয়েছে 28শে ডিসেম্বর। সামনে যেহেতু আরও 7 থেকে 8 দিন রয়েছে, তো পরবর্তীতে কিন্তু কিছুটা পরিবর্তন হতে পারে। তাই সামনে এই বিষয় নিয়ে তেমন একটা এখন আর তেমন একটা আলোচনা করবো না। তবে সামনের দিনগুলোতে কিন্তু আমরা এই বিষয় নিয়ে অবশ্যই আলোচনা করবো, যেহেতু আবারও কিন্তু আগামী 28শে ডিসেম্বর থেকে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকতেছে অনেকটাই বেশি, বা পরবর্তীতে কিন্তু এটা মধ্য বাংলাদেশে এই বৃষ্টিটি থাকার সম্ভাবনা রয়েছে অনেকটাই। তো আপাতত দেখা যাচ্ছে বঙ্গোপসাগরের লঘুচাপটি কিন্তু পরবর্তীতে 21শে ডিসেম্বর সকাল থেকে বাংলাদেশের উপকূলীয় অঞ্চলে কিন্তু তীব্র বৃষ্টির সৃষ্টি করবে, যা থাকবে 21শে ডিসেম্বর ভোর থেকে সারাদিন ও সারা রাতে কিন্তু বাংলাদেশের দক্ষিণ দিয়ে যেসব জেলাগুলি রয়েছে এবং কি মধ্য বাংলাদেশে কিন্তু তীব্র বৃষ্টির সৃষ্টি করবে সারাদিন ও রাতে। তো এই ছিল এখানকার মতো। পরবর্তী আপডেট পেতে অবশ্যই নিউজ বাংলা টিভি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ করা হচ্ছে সবাইকে।